কান্না চোখের এক মহৎ ভাষা, যার অর্থ সবাই বোঝে না। আপন মানুষ তো সে যে তোমার হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা অনুভব করতে পারে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। ভালোবাসা কখনো ভেবেচিন্তে হয় না, ভালোবাসা তো মনের অজান্তে হঠাৎ করেই হয়ে যায়। হারিয়ে ফেলার আগে গুরুত্ব দিতে শেখো, কারণ মানুষের মন জিনিসটা একবার ভাঙলে দ্বিতীয়বার বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলে। দ্বিতীয়বার ভালোবাসতে ভুল নেই, তবে যে ছেড়ে চলে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসা ভুল। সম্পর্ক রক্তের বন্ধনে নয়, অনুভূতির বন্ধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বন্ধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বন্ধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। মনের মাঝে প্রেম, প্রেমের মাঝে জীবন, মনের মাঝে আশা, আশার মাঝে ভালোবাসা, আর সেই ভালোবাসার মাঝে শুধুই তুমি। যেদিন তোমার সাথে প্রথম পরিচয় হয়েছিল, আমি তখন একবারের জন্য ভাবিনি একদিন তুমি আমার এতটা কাছের মানুষ হয়ে যাবে, একদিন তুমি আমার এতটা কাছের মানুষ হয়ে যাবে। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। সম্ভব হলে তোমার মনে আমার জন্য একটু জায়গা রেখো। বাস্তবে তুমি নাই বা আমার হলে স্বপ্নে তুমি আমার হয়ে থেকো, স্বপ্নে তুমি আমার হয়ে থেকো।